হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? বাইরে যে পরিমাণে পলিউশন বাড়ছে, মানে ধুলো বালিতে বাইকে করে যদি কোথাও যাই চুল তো পুরো পাখির বাসা হয়ে যায়। তারপর যা গরম পড়ছে, রোদে ঘুরতে ঘুরতে না পুরো মানে ঘেমে স্ক্যাল্প এত নষ্ট হয়ে গিয়েছে, এত খারাপ হয়ে গিয়েছে, চুলগুলো দেখো পুরো ডাল আর ড্যামেজ হয়ে গিয়েছে। কিন্তু চুলের এই সমস্যা আমার মনে হয় প্রত্যেকেরই ঘরে ঘরে আছে। এই চুলের সমস্যাটাকে সমাধান করার জন্য কিন্তু আমাদের সবসময় পার্লারে যাওয়া পসিবল হয় না, যে পার্লারে গিয়ে আমি একটু স্পা করে নিলাম, একটুখানি ট্রিটমেন্ট করলাম, সেটা কিন্তু পসিবল হয় না। তো বাড়িতে থেকেও তোমরা কি করে মানে পার্লারের মতো চুলটাকে একদম শাইনি, সিল্কি এবং হেয়ার গ্রোথটাকে ভালো রাখবে, চুলের ড্যামেজটা কম হবে, স্ক্যাল্প ভালো থাকবে, তারই কিন্তু একটা সলিউশন নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। অরিশের এই প্রোডাক্টগুলো দিয়ে কিন্তু আমি হেয়ার কেয়ার রুটিনটা ফলো করি। রিসেন্টলি আমি এটা স্টার্ট করেছি এবং এটার রেজাল্টটা দুর্দান্ত। এর আগেও আমি অরিশের প্রোডাক্ট তোমাদের সঙ্গে রিভিউ শেয়ার করেছি। তো ফার্স্টেই যেটা রয়েছে অরিশ বায়োন্যাচারালের hair protein shampoo with milk and keratin. Next যেটা রয়েছে অরিশ বায়োন্যাচারালের হেয়ার প্রোটিন প্যাক। আর যেটা রয়েছে সেটা হচ্ছে অরিশ বায়োন্যাচারালের henna powder, henna natural powder. চলো এবারে তোমাদেরকে দেখাই এগুলোকে আমি কিভাবে ইউজ করি। প্রথমেই দেখাই হেয়ার প্রোটিন প্যাক, এটাকে তোমরা কিভাবে ইউজ করবে।
উইকে 1 থেকে 2 দিন তোমরা এটা ইউজ করবে। এটার ফলে হেয়ারটা অনেক সিল্কি আর স্মুথ হয়ে যায়। যাদের হেয়ার ব্রেকেজ অ্যান্ড যাদের স্প্লিট এন্ডসের প্রবলেম রয়েছে তারাও কিন্তু এটা 1 থেকে 2 দিন অ্যাপ্লাই করতে পারো। হেয়ার এবং হেয়ার লেন্থে এই প্যাকটা লাগিয়ে একটু ম্যাসাজ করে 45 মিনিট রাখবে, দেন ওয়াশ করবে। Milk protein and keratin shampoo, SLS and paraben free হয় এই শ্যাম্পুটা।
শ্যাম্পুটা যদি তোমরা চাও এভরিডে কেউ ইউজ করবে, ইউজ করতেই পারো। আর যাদের এভরিডে শ্যাম্পু করা পসিবল হয় না তারা উইকে কিন্তু 4 থেকে 5 দিন ইউজ করতে পারো। ভেরি রাফ অ্যান্ড ফ্রিজি হেয়ারকে কিন্তু এটা স্মুথ এবং শাইনি করে তোলে। হেয়ার প্রোটিন প্যাক ইউজ করার পর এই শ্যাম্পু দিয়ে হেয়ারটা ওয়াশ করলে মানে একদম একটা স্পা লাইক কিন্তু এফেক্ট দেয়। আর এই হেনা ন্যাচারাল পাউডার উইকে এটা তোমরা 1 থেকে 2 দিন ইউজ করতে পারো। স্ক্যাল্পকে ভালো রাখবে, সাথে সাথে কিন্তু হেয়ারকে অনেক স্ট্রং বানাবে। আর এই ন্যাচারাল হেনাটা মানে যাদের হেয়ার স্ক্যাল্পে কোনো ফাঙ্গাল ইনফেকশন, ফুসকুড়ি অথবা ইচিং প্রবলেম থাকে তাদের জন্য কিন্তু এটা খুব ভালো রেজাল্ট দেয়। আর সাথে সাথে কিন্তু হেয়ারকে একদম শাইনি আর সফট রাখতে সাহায্য করে। এবারে বলি অরিশের প্রোডাক্টগুলো তোমরা কোথা থেকে পাবে। আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছি, যাও ওখান দিয়ে কিন্তু তোমরা কিনে নিতে পারো। এগুলো নর্মালি তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজনে তো পাবেই। আর অরিশের কিন্তু নিজস্ব ওয়েবসাইট রয়েছে www.orishbionatural.com, সেখান থেকে গিয়েও কিন্তু তোমরা অরিশের সমস্ত রকম প্রোডাক্ট নিয়ে নিতে পারো। এছাড়াও কিন্তু লোকাল স্টোরেও অরিশের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। তোমরা কারা কারা অরিশের প্রোডাক্ট ইউজ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। নেক্সট তোমাদের সঙ্গে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। বাই।